আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
জিসান, তোরে আমি খাইছি, তোরে আমি খাইছি।
ভিডিওটা সেন্ড কর।
এই ভিডিও তোমাকে কিভাবে সেন্ড করব?
জিসান প্রিয়াঙ্কার জীবন শেষ করে দিছে আমার, জিসান প্রিয়াঙ্কার জীবন শেষ করে দিছে।
আমি যে অর্ডার করে আসবো।
Oh nice.
দোস্ত ফোনটা পিক হয়ে গেছে, কাটতে ভুলে গেছি।
হ্যালো
হ্যালো রাতুল, তুমি আমার ফোন ধরতেছো না কেন?
আমার কথা শোনো, আমার বন্ধু সোহান, সোহান আছে না, ও দুষ্টামি করছে, এগুলো এগুলো কোনো কিছু সত্য না।
এই ভন্ড, তুই আবার আমার সাথে মিথ্যা কথা বলতেছিস? হ্যাঁ ভন্ড, ইতর, ছোট লোক কোথাকার।
তুমি আমার কথা বিশ্বাস করো না কেন?
ভন্ড কোথাকার, আমার সাথে তুই এগুলো করতেছিস না, ফাইজলামি করতেছিস তুই আমার সাথে?
আর দেখো, তুমি না আমাকে বিশ্বাস করো না, আমি তো সব তোমাকেই ভালোবাসি, তাই না?
ভন্ড কোথাকার, ইতর, ছোট লোক, লুচ্চা, তুই আর কত মেয়ের জীবন নষ্ট করবি?
বেবি আমি একটু ব্যস্ত, আমি ফ্রি হয়ে তোমার ফোন দিই।
আমি আসতেছি, দাঁড়াও, দেখতেছি আমি তোমাকে।
ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, হ্যাঁ তো এই তো ফোন দিচ্ছি। ফোন।
দোস্ত, তুই কি এখনো ঘুরে আছিস নাকি তোর সঙ্গে একটু বসে গল্প গুজব করা যাবে?
রোহিত প্লিজ আমাকে বিরক্ত করো না, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ।
আরে এই যে বিরক্ত করার কি হলো? তুই মন খারাপ করে বসে আছিস, ভাবলাম যে তোর সাথে গল্প করলে তোর মনটা একটু ভালো হবে।
আমার সঙ্গে তোমার গল্প করতে হবে না প্লিজ, তুমি তোমার কাজে যাও।
দোস্ত, আমি তোর পুরো গল্পটা শুনছি, সোহান আমাকে সবকিছু বলছে, কিন্তু মামা তোমার গল্পটা আমার সেই লাগছে।
মানে আমার এই পুরো সিচুয়েশনটাকে তোমার গল্প মনে হচ্ছে? ছি।
হ্যাঁ, স্যাড লাভ স্টোরি, দু একটা টুইস্ট যোগ করলে গল্পটা সেই হবে।
আমি কেমন আছি, কি অবস্থায় আছি, ভালো আছি কিনা খারাপ আছি, এগুলো নিয়ে তোমাদের কারো কোনো মাথা ব্যথা নেই।
দোস্ত, এই জায়গায় খারাপ ভালো লাগার কি আছে?
তো আছে না, প্রিয়াঙ্কা কোথায় আছে কেমন আছে আমি কিচ্ছু জানি না, তোমার খারাপ লাগবে না?
দোস্ত শোন, প্রেম ভালোবাসা একটা ক্ষণস্থায়ী অনুভূতি, এটা দীর্ঘদিন বয়ে বেড়ানোর কিছু নাই।
তোমার মতো যদি আমি ভাবতে পারতাম তাহলে তো ভালোই হতো।
আরে বন্ধু, হয় না।
এইখানে তো ভালো খারাপের কিছু নাই। মানে আমার মনে হচ্ছে যে তোর এই গল্পটা নিয়ে আমি আমার প্রথম সিনেমা তৈরি করতে পারি। কারণ কি জানিস, বাঙালি সারা জীবন স্যাড লাভ স্টোরি পছন্দ করে। হ্যাঁ, সিনেমার শুরুতে আমি লিখে দিলাম যে সত্য ঘটনা অবলম্বনে বা আমার বন্ধু রূপকের জীবন থেকে নেওয়া।
ফাউল কোথাকার একটা।
হ্যাঁ, সত্য কথা বলছি তো।
আহ, আজকে দুপুরে তোমাকে একটা কথা বলা হয়নি।
কি?
আহ, জুলমত সাহেব আমাকে ফোন করেছিল।
জুলমত আপনাকে ফোন করেছে?
হুম।
কেন, কি বলতে চায়?
না, এই আমার খোঁজ খবর নিল, ইউনিভার্সিটির খোঁজ খবর নিল। যতটুক মনে হলো যে উনি ইউনিভার্সিটির সমস্ত খবরই রাখেন।
হুম, আর আর কি বললো?
আহ, হয়তো আমার ডিপার্টমেন্টের খোঁজ খবর নিল, তিনটা ছেলে একসাথে অসুস্থ হয়ে গেল কিভাবে, নিশ্চয়ই এটা কোনো পলিটিক্স। মানে আমার প্রতি ওনাকে খুব পজিটিভ মনে হলো।
উনি কি কোনো কারণে আপনার আমার যেহেতু ঘন ঘন দেখা হয়, কথা হয়, এ বিষয়ে কিছু বলেছে?
না, সেরকম কিছু বলেনি। তবে উনি যেটা বললেন যে আমার মতো একজন টিচার একটা ডিপার্টমেন্টে থাকলে অন্য ডিপার্টমেন্টের মানে অন্য ডিপার্টমেন্টের টিচারদের হেডেক হয়ে যায়। আমি একজন ভালো মানুষ, সৎ, পরিশ্রমী, আমার মতো মানুষের পাশে উনি থাকতে চান। যে কোনো প্রয়োজনে আমি যদি চাই ওনার হেল্প, উনি আমাকে হেল্প করবেন।
ও জানে আসলে, গভীর জলের মাছ দেখলে কিছুই বোঝা যায় না। আমি শিওর সে অবগত যে ইদানিং আপনার সাথে আমার বারবার দেখা হয়, আর জুলমত আপনার ব্যাপারে আসলে আগ্রহী না,
মানে
ও আমার ব্যাপারে আগ্রহী।
কিরকম?
ও সামহাও আপনাকে হাত করে আমাকে ম্যানেজ করতে চায়। পলিটিক্স।
হুম, আমারও তাই মনে হয়েছে। তুমি একটু সাবধানে থেকো।
আপনি কি ইদানিং এই কারণেই বারবার আমাকে রাতে বেলা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে আসেন?
না, আমি তো ভীত মানুষ।
আমার মনে হয় আপনার জুলমতের সাথে খুব বেশি কথা বলা ঠিক না। তারপর যদি ওর এন্ড থেকে কোনো প্রেশার আসে খুব টেকনিক্যালি মেনটেন করবেন প্লিজ।
হুম, ওকে, শুভরাত্রি।
শুভরাত্রি।
বিশ্বাস করো শবনম, খুনের মামলার বাদী ওই মহিলাকে আমি সোহাগের হলে পাঠাইনি কো।
আপনার থেকেও বড় বড় রাজনৈতিক নেতাদেরকে দেখে আমি ছোটবেলা থেকেই বড় হয়েছি। আপনার মতো মানুষ আমি দেখিনি। ভেরি সরি টু সে, এত নিচু মন মানসিকতা। You are very much dark inside, কিন্তু উপর থেকে ভেরি ইনোসেন্ট।
খুব খারাপ লাগছে গো, আমি একটু সহজ সরল বলে তুমি বারবার আমাকে ভুল বুঝছো।
আমি যদি বলি আপনি ওই ফ্যামিলিকে সোহাগের হলের সামনে পাঠিয়েছেন?
এটা আরো বলেছে?
অবশ্যই বলেছে। এটা অবশ্য দোষের কি, ভদ্রমহিলার হাজবেন্ড মারা গেছে, উনি তো তার খুনের জাস্টিস চাইবেন।
কি খারাপের খারাপ।
সরি,
না মানে বলছি যে ওই মহিলার কাছে আমি লোক পাঠিয়েছি নু কিসের জন্য জানো? আমি বলতে বলেছি সোহাগ একটা ইনোসেন্ট ছেলে, ওকে এই মামলা জড়ানো উচিত হয়নি, ও ষড়যন্ত্রের শিকার হয়েছে।
তাহলে ষড়যন্ত্রটা করলো কে?
সেটাই তো আমি পাইতে পারছি না কো। সেটা যদি আমি পাইতে পারু নে, তাহলে কি তুমি বারবার আমাকে এইভাবে ভুল বুঝতে?
গতকাল রাতে আপনি আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন, যেটা ছিল ইনডিরেক্টলি আমার জন্য একটা থ্রেট।
হুম।
সোহাগের বিষয়টা নিয়ে আমি খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছি। আপনি ওর হলের সামনে ওই ফ্যামিলিকে পাঠিয়েছেন আরেকটা চাপ দেওয়ার জন্য আমাকে। ওয়েল প্লেড, প্যাচ আর প্যাচ, দারুণ প্যাচ খেলেছেন। আপনি কেন বারবার আপনার অবস্থান ভুলে যান বলুন তো? আপনি একজন জনপ্রতিনিধি, হাজার হাজার মানুষ আপনাকে ফলো করে।
ভিডিওটা যদি আউট হয়ে যায় তাহলে কি শুধু একা প্রিয়াঙ্কার সম্মান যাবে, জিসানের সম্মান যাবে না? আর জিসান তো আপনার সম্মানেই সম্মানিত, তাই না? তাহলে আসলে কার সম্মানটা যাচ্ছে? আপনার রেসপেক্ট এখান থেকে এখানে চলে আসে। প্রিয়াঙ্কার সাথে যেটা হয়েছে সেটা নিয়ে তো আমি অবশ্যই মুভমেন্ট করব। প্রিয়াঙ্কার জন্য আমি ডেফিনেটলি ফাইট করব, আর ওকে সসম্মানে আমি ক্যাম্পাসে আবার নিয়ে আসবো, ফর শিওর।
এদিকে যদি সোহাগের কেসটা চাপা পড়ে যায়,
তাহলে প্রিয়াঙ্কারটাও চাপা পড়ে যাবে।
এই তো দুয়ে দুয়ে চার মিলে গিয়েছে গো, চারটা যেন পাঁচ না হয়,
আমারও তো একই কথা, দুয়ে দুয়ে চার হয়, সেটা যেন পাঁচ না হয়।
মনে থাকে যেন।
মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, সবই হবে অগোচরে জানবে না কেউ। এই মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, সবই হবে অগোচরে জানবে না কেহ। গানটা কেমন লাগলো?
ভালো।
আমি চিন্তা করতেছি গানটা কভার করবো। রুমে আসো, বাজাই।
সরি?
হ্যাঁ মানে গানটা রেডি করি, প্র্যাকটিস করি তুমি আর আমি, এটাই বলতে চাইতেছি।
আপনার প্র্যাকটিস আপনি গিয়ে করেন, যান।
আচ্ছা আর কি করা যায়। বিথি, আমার না কফি খাইতে ইচ্ছা করতেছে, আর দুঃখের বিষয় হইতেছে আমি একা একা কফি খাইতে পারি না, আমার একটা পার্টনার লাগে আর কি। তুমি যদি কফি খাইতে তাহলে ভালো লাগতো।
কফি একা একাই খাওয়া যায়।
এই যে ভুল, ভুলটা তো এই জায়গায়, কফি জীবনও একা একা খাওয়া যায় না। ব্রিটিশরা কফি কেন আবিষ্কার করছে এটা কাহিনী কি জানো, রহস্য কি?
না জানি না, কিন্তু জানতে চাই।
এই যে ব্রিটিশরা কফি আবিষ্কার করছে শুধুমাত্র তাদের মনের ভাব প্রকাশ করার জন্য। ধরো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে তার মনের ভাব প্রকাশ করবে, এক টেবিলে বসছে দুজন, মুখোমুখি, চোখে চোখে কথা হচ্ছে, মুখে মুখে হচ্ছে না, মন থেকে এখন কথাটা কিভাবে বের করবে? এই যে কফিটা নিল, নিল, নেওয়ার পর চুমুক দিল, গার্লফ্রেন্ড তার সামনে মুখোমুখি, তার মনের ভাবটা যে প্রকাশ করবে। এখন কফি একা একা খায় কি প্রকাশ করা যাবে? অবশ্যই যাবে না। তাই আমি চাচ্ছি তুমি আমার সাথে কফি খাও, আমি যখন কফিটা খাবো তোমাকে ফিল করব, কফিতে চুমুক দিব।
অসভ্য বেয়াদব। আর কফি ব্রিটিশরা আবিষ্কার করেনি, মূর্খ।
আমি আবিষ্কার করিনি।
ব্যথা হয়েছেন? আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ কি জানো?
কি ভাই?
মানুষরে আপন করতে চাই, কাছে টানতে চাই, আর মানুষ
ভাই তাহলে উসকো কাট ডালুঙ্গা।
उसको काट डालूंगा नहीं, मुझको छेक दियूंगा।
ভাই বেশি মারছে, লাল হয়ে গেছে ভাই। জোরে মারছে না?
একটা বিষয় নিয়ে আপনার সাথে খুবই ইমার্জেন্সি কথা বলা দরকার।
আবার কি হলো?
প্রিয়াঙ্কাকে চেনেন?
প্রিয়াঙ্কা?
মানে যে মেয়েটা টিকটক করে, অনেক চটপটে টাইপের।
ও, ওই ফর্সা মেয়েটা? ওরা তো তোমার ওখানেই থাকে নাকি?
হ্যাঁ। হুম।
কি হয়েছে?
ওর সিনেমার ব্যাপারে খুবই ফ্যাসিনেশন, নায়িকা হতে চায়। এই নায়িকা হবার জন্য ও আসলে কিছুদিন আগে ঢাকায় যায় একটা অডিশন দিতে।
অডিশন?
হ্যাঁ।
ডিরেক্টর কে?
এখানেই তো ঝামেলা। আপনি রূপককে চেনেন না?
হ্যাঁ, ও তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
রূপক প্রিয়াঙ্কাকে পছন্দ করে। সামহাও রূপক জানতে পেরেছে যে জিসান এই পুরো বিষয়টাকে সাজিয়েছে, সত্যিকারে কোনো অডিশন হয়নি ওখানে। হ্যাঁ, জিসান জানতো যে প্রিয়াঙ্কার আসলে সিনেমার প্রতি একটা ফ্যাসিনেশন আছে, ও নায়িকা হতে চায়। জিসান প্রিয়াঙ্কাকে বলেছে যে ওর পরিচিত ডিরেক্টর আছে ঢাকাতে, অডিশন দিলে ও নায়িকা হতে পারবে। প্রলোভন দেখিয়ে ওকে নিয়ে গেছে ওখানে। তারপরে ওকে মোলেস্ট করে জিসান। আর একটা ভিডিও আছে, রূপক আমাকে জানিয়েছে, আর জুলমত আমাকে আসলে ভিডিওটা দেখিয়েছে।
বলো কি?
হ্যাঁ, আমি না এই পুরো বিষয়টা একদম মানতে পারছি না। আমার কাছে ব্যাপারটা খুবই অদ্ভুত লাগছে। এত নোংরা একটা ব্যাপার, একটা মেয়েকে এইভাবে ট্র্যাপে ফেলে মোলেস্ট করবে, ওর সম্মানহানি করবে, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না?
না, তা তো অবশ্যই, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কি করবে বলে ভাবছো?
আমি আসলে চুপ থাকতে পারবো না। আমার মনে হয় আমার একটা মুভমেন্ট করা উচিত ছেলেপেলেদেরকে নিয়ে।
না, মুভমেন্ট তো হওয়াই উচিত, তোর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, প্রতিবাদ হওয়া উচিত, কিন্তু মানে প্রিয়াঙ্কার কি অবস্থা?
ও তো কিছুই বলেনি, ও একটা চিরকুট লিখে চলে গেছে।
তাহলে আমার মনে হয় যে তোমার এই মুহূর্তে মুভমেন্ট করা ঠিক হবে না।
মুভমেন্টে যাব না? আপনাকে দিয়ে তো আমি এটা এক্সপেক্ট করিনি। অন্তত আপনি তো আসলে আমাকে সাপোর্ট করবেন। এত বড় একটা ঘটনা আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
না না, অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করবো এবং করছি। আমি বলছি না যে তুমি একেবারেই মুভমেন্ট করবে না বা বিচার দাবি করবে না, কিন্তু তুমি দেখো মেয়েটি একটা চিরকুট লিখে বাড়ি চলে গেছে, তার মানে কি ও পালাতে চেয়েছে, মানে ও মানসিকভাবে এখন ঠিক নেই। এই অবস্থা যদি তুমি মুভমেন্ট করো, ওর সাপোর্ট যদি প্রপারলি তুমি না পাও, তাহলে বিষয়টা কিন্তু আরো খারাপ হবে। মানে তুমি মুভমেন্ট করলে লোক জানাজানি হবে, আর সমাজে কি হয় আমাদের দেশে, মানুষ মেয়েদের দিকে আঙ্গুলটা তোলে। তুমি বিশ্বাস করো না করো, মানো না মানো, ভাবতে ভালো লাগুক না লাগুক, এটাই সত্য। মানুষ ওকে তখন নানান নানান মানুষ তাকে নানান রকম কথাবার্তা বলবে, তখন ও বিষয়টা নিতে পারবে? নিতে পারবে না। তখন সে হয়তো এমনও হতে পারে যে সে আত্মহত্যা করে বসতে পারে। তুমি আগে ওকে মানসিকভাবে প্রস্তুত করো, ওকে মানসিক সাপোর্টটা দাও, ওকে বলো তুমি আছো, আমরা সবাই আছি ওর পাশে। ওকে আগে স্ট্রং করো। এই মুভমেন্ট করতে হলে ওকে নিয়েই করতে হবে, কিন্তু এখন মুভমেন্ট করলে বিষয়টা আসলে ভালো হবে বলে আমার কাছে মনে হয়
আপনার সাথে আমি পুরোপুরি একমত না, কিছুটা একমত। এইরকম একটা ঘটনা আমি আসলে চুপচাপ সহ্য করতে পারছি না।
না। আমি তোমাকে সহ্য করতেও বলছি না, চুপ থাকতেও বলছি না। অবশ্যই মুভমেন্ট করবে, অবশ্যই প্রতিবাদ হবে। না, তার আগে মনে হয় যে আমার কাছে আরেকটু ভেবে চিন্তে নেওয়া উচিত। তুমি প্রয়োজনে আমার লয়ার ফ্রেন্ডের সাথে কথা বলো, মানে ল তে কি বলে, ভিডিও বিষয়ে আইসিটি অ্যাক্ট কি বলে, সবকিছু মিলে এই বিষয়গুলো আগে অ্যানালাইসিস করো, তারপর।
আপনি আগে আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি এই যে যা যা বলছেন এগুলো করা উচিত, আমি বুঝতে পারছি এটাই ঠিক জুলমত চায়, যার কারণে জুলমত আমাকে ভিডিওটা পাঠিয়েছে, আমাকে থ্রেট দিচ্ছে যাতে আমি ওকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে কোনো রকমের কোনো মুভমেন্টে না যাই। এতে ওর আমি এগুলো কিছু কেয়ার করি না।
জুলমত অনেক ভয়ঙ্কর লোক, এবং সে কারণেই মানে আরো ঠান্ডা মাথায় ভেবে চিন্তে কাজ করতে হবে।
আপনি ঠান্ডা মাথায় ভাবনার চিন্তা নিয়ে বসে থাকেন, আমি কি করবো সেটা আমি জানি। আমি চুপ করে বসে থাকবো না।
না না, এভাবে না না সেটা আমরাও চাই না।
জুলমত যেটা চায় সেটা আমি হতে দিব না।
ভাই আসবো?
আয়।
ভাই এই সবুজরা নিয়ে আসছি, ওরা কি নিয়ে আসবো?
লিয়ায়।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন আমার জন্য। স্যার বলছো কেন? ভাই বলবে, ভাই আমি তোমার ভাই। ধরো জিশান কয়েকদিন ক্যাম্পাসে থাকতে পারবে না, অন্য কাজে ব্যস্ত থাকবে, ক্যাম্পাসে তুমি কি করতে পারবে?
কেন স্পর্শ করবি তুই? তুই কেন স্পর্শ করবি? তোর এই অধিকার কে দিছে? স্পর্শ করবি কে?
তিনটা বিয়ে হবে না? ঠিক আছে।
না। রাতুলও কি কোনোদিন সবুজ রে ডেকে এনে বলছে যে কণা এই হচ্ছে সবুজ আমার ছোটবেলার বন্ধু, রাতুল বলছে তোরে?
না, তোরা তো কেউ বলিসনি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন আমার সুস্মিতা, সুস্মিতা শুভ জন্মদিন।